এবারে আমি কিছু শিফন তোমাদের আজকে দেবো, প্রাইস যাবে ফোর ফাইভ জিরো, চারশো পঞ্চাশ। অনেক কটা কালার দেবো, যার যেটা পছন্দ হবে বুকিং নাম্বারে পাঠিয়ে দেবে। দেখো আমি ফার্স্ট একটা কালার দিয়েছি, আমি পরেছি পিঙ্ক কালার, পিঙ্কটা তো অবশ্যই দেখাবো। এটা পাচ্ছ পুরো পিচ কালার, ঠিক আছে? দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, এটা কিন্তু ব্লাউজ পিস, আঁচলের দিকে যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা, ঠিক আছে? এই যে নিচের পোর্শনটা দেখছো, এটা কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে, মানে দেখাচ্ছি দেখো এই যে আঁচল পর্যন্ত এই এইটা আঁচল যাচ্ছে, এখানটা কেটে তোমরা তো পিকো করবেই। আর এই যাচ্ছে তোমার জাস্ট ব্লাউজ পিসটা। আচ্ছা অল ওভার এই সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছ, জাস্ট দেখো এরকমই সুন্দর প্রিন্ট যাবে অল ওভারটা, কোথাও কোনো কিন্তু গ্যাপ নেই, পিচ কালার পাচ্ছ, দারুণ দারুণ, একদম গায়ে লাগা মানে লাগিয়ে রাখার মতো শাড়ি, এত নরম হালকা ফুলকা। আমি জানি অনেকে এই শাড়ি খুব পছন্দ করো ডেলিভারির জন্য, বলবো সেই দিদিদের বলবো ঝটপট স্ক্রিনশট নাও, অনেক কটা কালার। নেক্সট কালার তাড়াতাড়ি খোল। এই যাচ্ছি জাস্ট দেখো তোমার ইয়েলো কালারটা, জাস্ট দেখো ইয়েলোটাও পেয়ে যাচ্ছ। এই যে তোমার দেখো আঁচলের দিকে সব কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে, এই যে এই যে আঁচলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আঁচল পোর্শন, ব্লাউজ পিসটা ইয়েলোর উপর ব্লাউজ পিসটা যাচ্ছে, ঠিক আছে? আর অল ওভার তোমার প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে পাচ্ছ প্রিন্টটা, জাস্ট দেখো এইরকম সুন্দর কিন্তু প্রিন্টটা যাচ্ছে ইয়েলোর উপর, কি দারুণ কালারটা দেখো, একদম অল ওভার সেম প্রিন্ট পাবো, কোথাও কোনো গ্যাপ নেই। পিচ কালারের ওপর আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখো সব ডিজাইনই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, হয়তো কালার এক পাবে কিন্তু ডিজাইন ডিফারেন্ট পাবে। এইটার আঁচল পোর্শন চলে যাচ্ছে, এই আঁচল পোর্শন অল ওভার এরকম সুন্দর কাজ। আচ্ছা বিপি চলে যাচ্ছি, এই যে বিপি, ঠিক আছে? আর এই যাচ্ছে অল ওভার প্রিন্টটা, দেখো এরকম সুন্দর প্রিন্টটা, কি ভালো দেখতে। আর প্রত্যেকটা গায়ে যখন লাগাচ্ছি না, জাস্ট বলবো এতটাই নরম। আর আমি যেটা পরেছি, মানে যারা একদম বলবো হালকার ওপর একটা এরকম সুন্দর প্রিন্টেড সিল্ক পরতে চাইছো, জাস্ট পরো। এরকম শিফন বলবো যার যার পছন্দ হচ্ছে, চারশো পঞ্চাশ প্রাইস আছে। দেখো এইটা পেয়ে যাচ্ছ, এই যে তোমার শাড়িটা জাস্ট দেখে নাও, দারুণ দেখতে নাও, অরেঞ্জ কালার, একদম লাইট অরেঞ্জ কালার, তার সাথে তোমার বিপিও পেয়ে যাবে এরকম সুন্দর বিপি, আর প্রিন্টটা পাবে, এই প্রিন্টটা পেয়ে যাচ্ছ। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। Free shipping all over India, price যাবে মাত্র চারশো পঞ্চাশ। নেক্সট যাবো এই যে তোমার দেখো মেরুনের ওপর, ওয়াও, এই যাচ্ছি তোমার জাস্ট গেট আপটা দেখো। আর এইরকম মেরুনই তোমার কিন্তু ব্লাউজ পিস পাবে, ব্লাউজ পিসে আছে আঁচলের দিকটা, ওকে। আচ্ছা নেক্সট কালার যাবো, নেক্সট কালার দিয়ে দিচ্ছি একটা সি গ্রিনের ওপর, দারুণ দারুণ, এগুলো একদম মাখন মাখন। দেখো নেক্সট কালার যাবো, এরকম সুন্দর একদম তোমার সি গ্রিনের ওপর, প্রিন্টটাও জাস্ট দেখো, এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার এই প্রিন্ট পাচ্ছ, রেডের এরকম সুন্দর প্রিন্ট, আর এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা, দারুণ দেখতে কিন্তু। যার যতগুলো লাগবে তাড়াতাড়ি নেবে, প্রচুর পিস এসছে, প্রচুর পিস এসছে। আচ্ছা টিয়া গ্রিনটাও দেখিয়ে দিই, দেখো আগেরটা দেখালাম সি গ্রিন, ওটা একটু ধরে দে তো দিকটা, দেখো টিয়া, এই যা পাচ্ছ তোমার টিয়া গ্রিনটা, ঠিক আছে। আচ্ছা, আঁচল পোর্শন যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। আর দেখো পুরো অল বডি একদম শেষ প্রান্তটুকু আমি কাজটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট তোমার এরকমই সুন্দর কাজ পেয়ে যাচ্ছ। এই পাচ্ছ পুরো দেখো অল ওভারটা এরকমই সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এটাও যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, দেরি বিশেষ করবে না। টিয়া গ্রিনটা বলো ভীষণ ব্রাইট কালার, ভীষণ ব্রাইট কালার। আচ্ছা নেক্সট যাবো, ওটা পড়ে যাবে। নেক্সট কালার যাবো, এই যে তোমার নেভি ব্লু কালারটা দেখো, ওয়াও, নেভি ব্লু কালারের সাথে পিঙ্ক কম্বিনেশন, ঠিক আছে। আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের ওপর, নেভি ব্লু কালারটাও পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছি জাস্ট আঁচলের দিকেই বিপি। চলো নেক্সট কালার দে, নেক্সট কালার ইয়েলোর ওপর দু দুটো প্রিন্ট দেখিয়ে দেবো। দেখো দারুণ দারুণ, ইয়েলো তো জানোই ব্রাইট কালার, আর ব্রাইট মানে তো অসম্ভব সুন্দর দেখতে লাগবে। এই যাচ্ছি জাস্ট প্রিন্টটা দেখো, এগুলো সব চারশো পঞ্চাশ করে পাবে, ঠিক আছে। ইয়েলো বিপি যাচ্ছে, প্রিন্টটা জাস্ট দেখে নাও। আর একটা ইয়েলোর ওপর প্রিন্ট দেখাবো, যেটা হচ্ছে তোমার এই যে প্রিন্টটা, ভীষণ স্মার্ট প্রিন্ট, দেখো একদম ফ্লাওয়ার মোটিভ যাচ্ছি। এই যাচ্ছি জাস্ট তোমার এরকমই সুন্দর একদম ফ্লাওয়ার মোটিভ, দেখো এই পাচ্ছ ইয়েলোর ওপর এরকম সুন্দর পিঙ্কের, পিঙ্ক না সরি এটা রেড অ্যান্ড গ্রিন দিয়ে সুন্দর একদম প্রিন্টটা পাচ্ছ। এবার যাব বেবি পিঙ্কের ওপর। আমি যে বেবি পিঙ্কটা পরেছি এটা তো পাবেই, দেখো পরপর দুটো আমি বেবি পিঙ্ক দেখিয়ে দিচ্ছি, কারণ বেবি পিঙ্কের বেবি পিঙ্ক কালার কি হয় আমাদের প্রত্যেকের খুব ভালো লাগে আর প্রত্যেকে খুব পছন্দ করি। মানে আমার ইয়াং থেকে এজেড পর্যন্ত সব দিদিরাই দেখেছি বেবি পিঙ্ক বেবি পিঙ্ক যাই শাড়ি দেখাই না কেন। এই যে দেখো বেবি পিঙ্কের ওপর এই প্রিন্টটা পাচ্ছ একটা। আচ্ছা এই সব সব কিন্তু শাড়ি সেম প্যাটার্ন, আঁচলের দিকে কিন্তু ব্লাউজ পিসটা। আর একটা বেবি পিঙ্কের ওপর ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে যে দুটো বুকিং নাম্বার আছে তার মধ্যে যে কোনো একটা তোমরা কিন্তু পাঠিয়ে দেবে। এই যাচ্ছি আর একটা প্রিন্ট।